একটা সুন্দর উজ্জ্বল দাগমুক্ত ত্বক আমরা সবাই চাই। আজ তোমাদেরকে বেসনের সাথে মাত্র কয়েকটি উপকরণ মিশিয়ে এমন একটা প্যাক তৈরি করে দেখাবো, যেটা ইউজ করলে ত্বকে দাগ ছোপ দূর হবে, ত্বকটা সুন্দর উজ্জ্বল হয়ে উঠবে এবং ত্বকে যদি ট্যান পড়ে থাকে বা কালো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচ বেসন। বেসন ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করতে বা ত্বকের ময়লা দূর করতে সাহায্য করে। ক্লিনজার হিসাবে বেসন খুব ভীষণভাবে কাজ দেয়। প্রত্যেক দিন যদি বেসন দিয়ে মুখ ধোও, দেখবে ত্বকটা অনেকটাই সুন্দর হয়ে উঠবে। লাগবে 1 চামচের মতো মধু। মধু ত্বককে আর্দ্র রাখতে, মসৃণ করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত মধু ইউজ করো, দেখবে অনেকটাই উপকৃত হবে। যাদের অল্প বয়সে বার্ধক্যের ছাপ পড়ে গিয়েছে বা ট্যান পড়ে গিয়েছে তারাও মধু ইউজ করো, দেখবে উপকৃত হবে। লাগবে হাফ চামচের মতো কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ যদি বাড়িতে না থাকে তোমরা রান্নার হলুদও নিতে পারো, কিন্তু সেটা পরিমাণটা খুব কম। ত্বকের যত্নে যদি হলুদ ইউজ করো তাহলে যেমন ত্বকের উজ্জ্বলতা বাড়ে, তেমনি ব্রণ এবং ব্রণের যে দাগ তাও দূর হয়। এছাড়া ত্বকে যদি অল্প বয়সে বার্ধক্যের ছাপ পড়ে সেটাও দূর করতে সাহায্য করে। এই হলুদ।
লাগবে কয়েক
ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবু ত্বককে দাগ ছোপ দূর করতে, ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। তবে যাদের সেন্সিটিভ স্কিন তারা পাতিলেবু ইউজ না করাই ভালো তাদের ক্ষেত্রে, তাই পাতিলেবু এখানে অ্যাভয়েড করে যেতেও পারো। এই সমস্ত উপকরণ মেশাবো টক দই দিয়ে। টক দই যদি না থাকে তাহলে সেক্ষেত্রে দুধও ইউজ করতে পারো বা গোলাপ জলও ইউজ করতে পারো। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে সারা মুখে লাগিয়ে নাও। নেবার পর 15 মিনিট অপেক্ষা করো। যখন হালকা শুকিয়ে আসবে তখন হালকা কুসুম পানি দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। এই প্যাকটা ইউজ করবার পর অবশ্যই তোমরা যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করো। এবার আসবো এর সাইড এফেক্টের কথা। অনেকে বেসনের ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই প্যাচ টেস্ট করে নিও। এছাড়া মধুও অনেকে, যাদের সেন্সিটিভ স্কিন তারা কখনোই লেবু ইউজ করো না ত্বকে, সেক্ষেত্রে লেবু ইউজ করবার আগে অবশ্যই প্যাচ টেস্ট। এটাকে তোমরা সপ্তাহে দুবার করে ইউজ করো, 15 দিন ইউজ করো, দেখবে ত্বকটা সত্যিই অনেকটা সুন্দর হয়ে উঠবে, দাগগুলো ধীরে ধীরে মিলিয়ে যাবে। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং